13 বছরের একটা বাচ্চাকে ধর্ষণ করা হয়েছে। হিন্দু তিনজন যুবক মিলে 13 বছরের একটা বাচ্চা, জাস্ট ইমাজিন, আমার একটা ছোট বোন যার বয়স 13 বছর, তাকে তিনজন যুবক মিলে টানা 3 দিন ঘরের মধ্যে আটকে রেখে ধর্ষণ করা হচ্ছে এবং ধর্ষণকারীর নাম জানা সত্ত্বেও, নামটা জানা সত্ত্বেও পুলিশ তাদেরকে ধরতে পারতেছে না। এই ব্যর্থতাটা কার? আইন শৃঙ্খলা বাহিনীর, আমি মনে করি। কারণ আপনি একটু আগে আমাকে যে প্রশ্নটা করলেন যে তারা নাকি হচ্ছে গতবার সরকারের বিরুদ্ধে একটা পোস্ট করলো, তাদেরকে গ্রেফতার করছে। এই গ্রেফতারটা কারা করছে? আইন শৃঙ্খলা বাহিনী। অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী করছে। তার মানে তাদেরকে অ্যাবিলিটি থাকার পরেও তারা বর্ণবাদিত্ব, তারা ধর্ম নিয়ে ব্যবসা করে আজকে আমাদের যখন মুসলিমদের উপর আসে তখন তারা অন্ধ, তারা পারে না অ্যারেস্ট করতে, তারা পারে না বিচার ব্যবস্থা নিয়ে আসতে, তারা কিছু করতে পারে না। কিন্তু যদি এটা কোন হিন্দুর সাথে হইতো তখন আমরা মুসলিমরা সাম্প্রদায়িক দাঙ্গা করছি, আমরা মুসলিমরা ঝামেলা করতেছি, আমাদের মুসলিমদের সর্বশেষ হয়ে যেত। এবং এটার জন্য দেখতাম যে পুলিশ 24 ঘন্টার মধ্যে ধর্ষণকারীকে অ্যারেস্ট করে ফেলছে, তার সাজাও হয়ে গেছে। তাহলে কেন এখন যখন একটা হিন্দু করতেছে, যখন একজন ভিন্ন ধর্মী করতেছে আমাদের মুসলিম বোনদের সাথে, তাহলে কেন এর বিচার হচ্ছে না? কেন ইন্টেরিয়াম সরকারের বিচার করতে পারতেছে না? তারা ধরতেছে, গ্রেফতার করতেছে, 2 দিন পর দেখতেছি তারা ছাড়া পেয়ে রাস্তা হাওয়া খেয়ে বেড়াচ্ছে। আমাদের বিরুলিয়াও সেম কাহিনী করছে, তিনজন খ্রিস্টান যুবক মিলে একটা ইউনিভার্সিটি পড়ুয়া মেয়েকে ধর্ষণ করছে। এটা কোনো চক্র, এটা একটা চক্রান্ত, আমি মনে করছি একটা চক্রান্ত যে আমাদের মুসলিম বোনদেরকে ফাঁদে ফেলে তাদের সাথে অনৈতিক সম্পর্ক গঠনের মাধ্যমে তারা চেষ্টা করছে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। তবে আমি একটা কথা ভালোভাবে বলতে চাই যে তারা যদি ভুলে যায় আমরা কারা, আমরা হযরত ওমরের উত্তরসূরি, তাদের এটা মনে রাখতে হবে, আমরা হযরত আলীর উত্তরসূরি। আমরা যদি আমাদের জায়গায় চলে আসি তাহলে কাউকে ছাড় দেওয়া হবে না, প্রত্যেকটা ধর্ষককে জনসম্মুখে ফাঁসি দেওয়া হবে এবং শিরচ্ছেদ করা হবে। এবং এই ক্ষেত্রে আমাদের যদি কোনো শাস্তি হয় সেক্ষেত্রে আমরা নির্ভীক দাঁড়িয়ে থাকবো, আমরা এই ক্ষেত্রে কোনো আপোষ করবো না।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, গত 14 তারিখ আমাদের বিরুলিয়া ইউনিয়নের সেই কমলাপুর গ্রামে এক মুসলিম ভার্সিটি পড়ুয়া এক মুসলিম আমার বোনকে, আমাদের বোনকে তিনজন খ্রিস্টান কর্তৃক ধর্ষণ করা হয়েছে। এটার ব্যাপারে বিরুলিয়া ইউনিয়নের প্রত্যেকটা মানুষ ক্ষোভে ফুঁসছে। তারই একটি বহিঃপ্রকাশ গতকালকে আপনারা দেখেছেন। বিরুলিয়া ইউনিয়নের একটি অরাজনৈতিক সংগঠন বিরুলিয়া ওলামা ও ইমাম পরিষদের ব্যানারে আমরা গতকালকে সেই কমলাপুর স্ট্যান্ডে প্রায় 3000-এর অধিক, 3 থেকে 4000 লোকের সমাবেশ হয়েছে। আমরা প্রত্যেকেই এই ধর্ষকের ফাঁসি চেয়েছি, ধর্ষকের সর্বোচ্চ শাস্তি চেয়েছি। বিশেষ করে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি যাতে প্রশাসন এটাকে খুব গুরুত্ব সহকারে নেয়, কেননা এভাবে একটার পর একটা ধর্ষণের শিকার হয়ে ধর্ষকরা ঘুরে বেড়াবে, নির্বিঘ্নে ঘুরে বেড়াবে, আর আমাদের বোনেরা তারা ধর্ষণের শিকার হয়ে মাজলুম হয়ে তারা লজ্জায় এভাবে ঘরের মধ্যে বসে থাকবে, এটা খুবই লজ্জাজনক। আমরা এই ইন্টেরিয়াম সরকারের কাছে দাবি জানাচ্ছি, অতি দ্রুত ধর্ষকদেরকে গ্রেফতার করে শাস্তির আওতায় আনা হোক।
আজকে এই আন্দোলনের মূল উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে কিছুদিন পরপরই যেই ধর্ষণ হচ্ছে, ধর্ষণের হত্যাকাণ্ড হচ্ছে, এটা চলছেই। তো গাজীপুরে কালিয়াকৈরে একটা 13 বছরের শিশুকে 3 দিন ধরে ধর্ষণ করা হয়েছে। সেটা কারা করছে? একটা হিন্দু সম্প্রদায়ের লোক। এখানেও সাভারেও ঠিক সেম ঘটনা। তো এভাবে তো চলতেই আছে। বিগত বাংলাদেশের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত এই ধর্ষণকাণ্ড চলতেই আছে। এটা যদি একটা মুসলিম সম্প্রদায়ের কেউ করতো হিন্দুদের উপর, তখন বলা হয়তো এটা হিন্দুদের উপর অত্যাচার। বাট এটা যে একজন হিন্দু সম্প্রদায় একটা মুসলিম মানে একটা বাচ্চার উপর এরকম নির্যাতন করছে, এটার জন্য কোনো উদ্বেগ নাই, মানে we have no concern. এটা কিভাবে সম্ভব? কাজেই এই ধর্ষণকাণ্ড যাতে আর না হয়, এটা বন্ধ করতে হবে চিরতরে। Not only শুধু এটাকে ফাঁসি দিতে হবে, এটাতে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে এর পরিবারও মুখ না দেখা।